আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে আমি এই গিফটগুলো শেয়ার করব। আসলে এই গিফটগুলো আমাকে আমার এক কাজিন আসছে লন্ডন থেকে, ও গিফট করেছে। তো চলেন গিফটগুলো আপনাদের সাথে শেয়ার করি যে এখানে কি কি আছে। এখানে কি কি আছে এখন আমি দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে হচ্ছে এই নুডলসগুলো আছে। ভাবি জানে আমি নুডলস খুব পছন্দ করি, সেজন্য নুডলস এনেছে আমার জন্য। তারপর একটা ময়শ্চারাইজার আছে, এটা ফেজের জন্য। তারপরে হচ্ছে ওয়াও, এইটা আমার খুবই পছন্দের সাবান, আমার সোপ। এইটা আমি অনেকবার ইউজ করেছি। আর ভাবি আমার জন্য, আমি প্রথমবার একবার এনেছিল মতো, আমি বলেছিলাম যে ভাবি আমার খুবই ভালো লেগেছে, তো এই জন্য সব সময় এটা নিয়ে আসে। অনেক মানে ঘ্রাণ, অনেক সুন্দর এটা। তারপরে ও মাই গড, এই শালটা, এটা আমাকে ভাবি ভিডিও কলে দেখাইছিল। এটা কাশ্মীরি শাল, এটা অনেক সুন্দর। দেখাই আমি। ওয়াও, অনেক সুন্দর না? অনেক সুন্দর। এটা আমাকে দেখাইছিল মানে ভিডিও কলে যে এটা নিব না, এটা দুইটা কালার ছিল, একটা ব্লু, না তিনটা, একটা অফ হোয়াইট, একটা ব্লু আর এটা। তারপরে এটা কি? ও, এটা আকিলের জন্য, এটা আকিলের জন্য। এটার ভিতরে কি কি আছে ছেলেদের, এটা আসলে আমার ইন্টারেস্ট নাই। তারপরে হচ্ছে এই যে এটা, এটা অনেক সুন্দর। এটা আমি খুলে দেখাচ্ছি, সময় লাগবে, পরে খুলি। আর এই যে চকলেট, পুরা ব্যাগ ভর্তি চকলেট। তারপরে হচ্ছে ওয়াও, এই ব্যাগটা আমার সবচাইতে বেশি পছন্দ হয়েছে, অনেক কোয়ালিটিফুল আর কালারটাও জোস, ভাবির পছন্দ। অনেক বেশি ভালো লাগতেছে। আসলে গিফটের জন্য না, ভাবি আমার খুব মানে পছন্দের একজন মানুষ। প্রতি বছরই আসে, আর এবারই 4 বছর পর আসলো, নেক্সট ইয়ার আবার আসবে। ভাবি কিন্তু চলেও গেছে, কিন্তু আমি এই গিফটগুলো সবার সাথে শেয়ার করতে পারিনি সময়ের কারণে। তো অনেক ভালো লাগতেছে। আর আপনাদের সাথে মানে একটা চকলেট খেয়ে দেখাই, শেয়ার করি। মানে চকলেটটা নাকি অনেক মজা, ভাবি আমাকে বলেছে। সবগুলো আমি সবাইকে দিয়ে খাবো, তো একটা আমি নিজে খাই আর আপনাদের সাথে শেয়ার করি। এই যে এই চকলেটটা, ইয়ামি ইয়ামি, একটু খাও।
তো চকলেটটা আসলে মজা ছিল, একদম চেটে পুটে খেয়েছি, অনেক মজা। আর বাকিগুলো সবাইকে দিয়ে খাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর কি বলবো, আল্লাহ হাফেজ।